অবস্থান করছি শ্রীপুর রেলওয়ে স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ট্রেন দাঁড়িয়ে আছে এবং অন্য একটি ট্রেন এখানে প্রবেশ করছে। একসাথে দুটো ট্রেন দেখার মজাই আলাদা। যেটি দাঁড়িয়ে আছে এই ট্রেনটি কমিউটার ট্রেন, ঢাকাগামী। মানুষ দেখতে পাচ্ছেন ছাদের উপর ঢাকা ফিরছে অনেকে। আর বাকি যে ট্রেনটি আছে সেটি হচ্ছে যমুনা এক্সপ্রেস, আন্তনগর যমুনা এক্সপ্রেস ট্রেন। এটি তারাকান্দির উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে আসছে। দুটো ট্রেন একসাথে দাঁড়ানো খুবই ভালো লাগে। আজকে ঈদের দ্বিতীয় দিন। কিছুক্ষণ আগে একটি ট্রেন চলে গিয়েছে জামালপুর কমিউটার, সেটিতে মোটামুটি ভিড় ছিল, কিন্তু যমুনা এক্সপ্রেস যে ট্রেনটি রয়েছে এটিতে তেমন ভিড় দেখা যাচ্ছে না। এখন কমিউটার ট্রেন যেটি ছেড়ে আসছে সেটি চলে যাবে এবং কিছুক্ষণের মধ্যে দুটো ট্রেনই এখান থেকে চলে যাবে।